আসসালামু আলাইকুম। আজ বিশ জুলাই দু হাজার পঁচিশ রোববার। শুরু করছি চেঞ্জ টিভি প্রতিদিনের গল্প অনুষ্ঠান। দর্শক, আপনাদের সঙ্গে রয়েছি আমি জাহিরুল ইসলাম টুটুল। শুরুতেই সংবাদ শিরোনাম। নিজেকে র এর এজেন্ট বলায় যা বললেন বিএনপি নেতা সালাহউদ্দিন আহমেদ। প্রধান উপদেষ্টাকে ধন্যবাদ দিলেন ডাক্তার শফিক। মুসলিম অধ্যুষিত লাক্ষাদ্বীপ নিয়ে মোদি সরকারের কূটচাল। এবার বিস্তারিত। বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাহউদ্দিন আহমেদ বলেছেন, এর পরও যদি কেউ আমাকে র এর এজেন্ট বলে তাহলে ধরে নিতে হবে এটি আমার তকদিরেই লেখা ছিল। সম্প্রতি এক বক্তব্যে আওয়ামী লীগের ভারতপন্থী ভূমিকাকে তুলোধনা করে তিনি বলেন, আওয়ামী লীগ শেষ পর্যন্ত প্রমাণ করেছে তারা ভারতের লোক। তারা বহুদিন ধরে বাংলাদেশকে ভারতের করদ রাজ্য বানাতে চেয়েছে এবং এক জায়গায় তারা সফল হয়েছে, তারা নিজেরা আশ্রয় পেয়েছে। তিনি বলেন, আওয়ামী লীগ বলতো বিএনপি ভারত বিরোধী, কিন্তু আজ প্রমাণিত হয়েছে কারা সত্যিকার অর্থেই ভারত ঘেঁষা। বাংলাদেশের মানুষ আজ বুঝে গেছে কারা ভারতপন্থী আর কারা জাতীয় স্বার্থের পক্ষে। সালাহউদ্দিন আহমদ তার ভারতে আটক এবং মুক্তির অভিজ্ঞতার কথা উল্লেখ করে বলেন, আমাকে ওখানে জিজ্ঞাসাবাদে বলা হয়েছিল আমরা তো এন্টি ইন্ডিয়া। আমি বলেছিলাম আমি একজন বাংলাদেশি, আমি দেশের স্বার্থে কথা বলি। এর মধ্যেও আমাকে ভারত বিরোধী তকমা দেওয়া হয়। তিনি অভিযোগ করেন, আওয়ামী লীগ এখন বাংলাদেশের জাতীয় নিরাপত্তার জন্য হুমকি। তারা এমন একটি গোষ্ঠী যারা বাংলাদেশকে শাসন ও শোষণ করতে চায়, অথচ দেশের অস্তিত্বেই তাদের কোনো বিশ্বাস নেই। ভারতে তার মামলা ও আইনি লড়াই প্রসঙ্গে তিনি বলেন, চার বছর নিম্ন আদালতে লড়াই করেছি, তারপর আপিলে আরও চার বছর কেটেছে। ট্রেস পাসের মতো মামলায় আমাকে খালাস পেতে এত কাগজপত্র জমা দিতে হয়েছে। জাতিসংঘ, হাউস অব কমন্স, আন্তর্জাতিক মানবাধিকার সংস্থা থেকে শুরু করে বাংলাদেশের মিডিয়ায় প্রকাশিত রিপোর্ট পর্যন্ত। তিনি আরও বলেন, ভারত সরকারের আপিলের পর আবারও আমাকে লড়তে হয়। এই সময়টাতে আমার পরিবার, সন্তানরা ভীষণ কষ্ট করেছে। আমি বাবা হিসাবে, স্বামী হিসাবে থাকতে পারিনি। যারা গুম হয়েছে তাদের পরিবারের কাছেই প্রশ্ন রাখুন, তাদের অবস্থাটা কেমন। সালাহউদ্দিন বলেন, যারা এসব নিয়ে গুজব ছড়ায় তারা জানে তারা কি করছে। তারা গণতন্ত্রকে অপমান করছে। এসব প্রশ্ন যারা তোলে তারা ফ্যাসিস্টদেরই উপকার করছে। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের সহমর্মিতা স্মরণীয় হয়ে থাকবে বলে জানিয়েছেন জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান। রোববার ফেসবুকে নিজের ভেরিফাইড আইডিতে দেওয়া এক পোস্টে একথা জানান তিনি। তিনি লিখেছেন, শনিবার সোহরাওয়ার্দী উদ্যানের সভামঞ্চে অসুস্থ হওয়ার পর প্রধান উপদেষ্টা আমার শারীরিক অবস্থার খোঁজ খবর নিয়েছেন এবং তার প্রেস সচিবকে হাসপাতালেও পাঠিয়েছেন। তিনি আরও লেখেন, আন্তরিক কৃতজ্ঞতা ও ধন্যবাদ জ্ঞাপন করছি। তার এই সহমর্মিতা স্মরণীয় হয়ে থাকবে। মহান আল্লাহ তাকে উত্তম যাজা দান করুন, আমিন।
হাসপাতালে অবস্থানকালে যারা সরাসরি খোঁজখবর নিয়েছেন তাদের মধ্যে রয়েছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, স্থায়ী কমিটির সদস্য ডক্টর আব্দুল মঈন খান, ইসলামী আন্দোলনের মহাসচিব মাওলানা ইউনুস আহমদ, খেলাফত মজলিসের আমির মাওলানা আব্দুল বাসিত আজাদ, মহাসচিব অধ্যাপক ডক্টর আহমদ আব্দুল কাদের এবং খেলাফত মজলিসের অন্যতম সিনিয়র নেতা আহমদ আলী কাশেমি, এনসিপি, খেলাফত আন্দোলন ও জমিয়তে ওলামায়ে ইসলামের নেতৃবৃন্দ। বিশিষ্ট সাংবাদিক ও রাজনৈতিক বিশ্লেষক নুরুল কবির এক আলোচনায় বলেছেন, সেনাবাহিনী সাম্প্রতিক সহিংস পরিস্থিতিতে যে ভূমিকা রেখেছে তা প্রশংসার যোগ্য। তিনি বলেন, আর্মি সেখানে গিয়ে একটি নেতাকে রক্ষা করেছে, এটা একটি সঠিক পদক্ষেপ। রাষ্ট্রের প্রতিষ্ঠান হিসেবে কাজ করতে গেলে ব্যক্তিগত ক্ষোভ বা রাজনৈতিক মতানুযায়ী সিদ্ধান্ত নেওয়া যায় না। নুরুল কবির মনে করেন, সেনাবাহিনী এই ঘটনায় কোনো পক্ষপাতমূলক অবস্থান নেয়নি এবং প্রাতিষ্ঠানিক দায়িত্ব অনুযায়ী কাজ করেছে। তিনি বলেন, আমি মনে করি সেনাবাহিনী যথাযথভাবে কাজ করেছে, তাদের এই ভূমিকার জন্য আমি অভিনন্দন জানাই। তিনি আরও বলেন, সেনাবাহিনীর কাছে সরকারের পক্ষ থেকে আইনশৃঙ্খলা রক্ষার জন্য ম্যাজিস্ট্রেসি ক্ষমতা দেওয়া হয়েছে, সেই দায়িত্ব তারা পালন করেছে। তবে একই সঙ্গে তিনি মনে করিয়ে দেন যে এই ভূমিকা যথার্থ হলেও তা পর্যাপ্ত ছিল কিনা সেই প্রশ্ন থেকে যায়। আলোচনায় নুরুল কবির বর্তমান সরকারকে নিষ্ক্রিয় এবং বোবা সরকার বলে উল্লেখ করেন। তিনি বলেন, এই সরকার কি করছে, তাদের রাজনৈতিক কর্মসূচি কি, দর্শন কি, কিছুই আমরা জানি না। তারা কোনো ব্যাখ্যা দেয় না, কোনো দিক নির্দেশনাও দেয় না। তিনি সোহাগ হত্যাকাণ্ডের প্রসঙ্গ তুলে ধরে বলেন, সরকার এই ঘটনায় দ্রুত প্রতিক্রিয়া দেখিয়েছে, কারণ অভিযুক্তরা একটি প্রভাবশালী রাজনৈতিক দলের সাথে যুক্ত বলে ধারণা করা হচ্ছে। অথচ ঘটনার পর প্রথম দুই দিন সরকার তেমন সক্রিয়তা দেখায়নি। পরবর্তীতে সামাজিক ও রাজনৈতিক চাপের মুখে একে একে অভিযুক্তরা গ্রেপ্তার হতে শুরু করে। নির্বাচন ও রাজনৈতিক অস্থিরতা নিয়েও তিনি ক্ষোভ প্রকাশ করেন। নুরুল কবির বলেন, নির্বাচন নিয়ে দেশে অনিশ্চয়তা তৈরি হয়েছে। তিনি প্রশ্ন তোলেন, যদি বিচার প্রক্রিয়া শেষ না হওয়া পর্যন্ত নির্বাচন স্থগিত রাখা হয় তবে সেটা পাঁচ বা দশ বছরও লেগে যেতে পারে। তাহলে কি এই সময় বাংলাদেশ একটি প্রতিনিধিহীন, দায়িত্বহীন সরকার নিয়ে চলবে? তিনি বলেন, এনসিপি যদি শাপলা প্রতীক না পায় বলে নির্বাচন বর্জনের হুমকি দেয়, সেটা যুক্তিসঙ্গত নয়। একই সঙ্গে তিনি বলেন, যে যুক্তিতে নির্বাচন কমিশন শাপলা প্রতীক বাতিল করেছে, সেই একই যুক্তিতে জামায়াত ইসলামী যেটা দাঁড়িপাল্লা প্রতীক ব্যবহার করে সেটাও বাতিল করা উচিত, কারণ এটি বাংলাদেশের বিচার বিভাগের প্রতীক। ওয়াশিংটনের গোলামি করার জন্য চব্বিশের গণ অভ্যুত্থান হয়নি বলে মন্তব্য করেছেন বাংলাদেশ খেলাফত মজলিসের আমির মামুনুল হক। তিনি বলেন, দু হাজার চব্বিশ সালে হাজারো শহীদের রক্তের ওপর যে অন্তর্বর্তী সরকার প্রতিষ্ঠিত হয়েছে, সেই সরকারের ষড়যন্ত্রের নতুন পাতা ফাঁদে পা দেওয়ার আশঙ্কা দেখা দিচ্ছে। দু হাজার চব্বিশ সালে দলীয় গোলামির শিকল ভেঙে খান খান করেছি। শনিবার বিকেলে কুড়িগ্রাম সরকারি কলেজ মাঠে বাংলাদেশ খেলাফত মজলিস আয়োজিত গণসমাবেশে তিনি এসব কথা বলেন। মামুনুল হক বলেন, অন্তর্বর্তী সরকার প্রধান ডক্টর ইউনূসকে আমরা স্পষ্ট বার্তা দিতে চাই, জাতিসংঘের মানবাধিকার কমিশনের অফিস প্রতিষ্ঠার মাধ্যমে বাংলাদেশে ওয়াশিংটনের আধিপত্য প্রতিষ্ঠার যে কোনো ষড়যন্ত্র রুখে দেওয়া হবে। যদি বাংলাদেশে জাতিসংঘের মানবাধিকার কমিশনের কার্যক্রম পরিচালনা করতে হয়, তাহলে এদেশের জনগণের ম্যান্ডেট নিতে হবে। এদেশের নির্বাচিত সরকার সেই সিদ্ধান্ত গ্রহণ করবে। কিন্তু তিন দিনের অস্থায়ী মেহমান সরকারের জাতির এই নীতি নির্ধারণী সিদ্ধান্ত গ্রহণের কোনো অধিকার নেই। এ সময় দেশের উন্নয়নে মনোযোগ দিয়ে ঘোষিত রোডম্যাপ অনুযায়ী অবাধ ও সুষ্ঠু নির্বাচনের ব্যবস্থা করতে অন্তর্বর্তী সরকারকে আহ্বান জানান মামুনুল হক। Bangladesh সরকার এবং জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাইকমিশনারের কার্যালয় এর মধ্যে মানবাধিকার মিশন স্থাপন সংক্রান্ত তিন বছরের সমঝোতা স্মারক সই হয়েছে। দেশে মানবাধিকার সুরক্ষা ও উন্নয়নে সহায়তা দেওয়া এই মিশনের লক্ষ্য বলে জানিয়েছে সরকার। প্রধান উপদেষ্টার প্রেস উইং থেকে এক প্রেস বিজ্ঞপ্তিতে এই তথ্য জানানো হয়। সরকারি প্রতিষ্ঠান এবং বেসরকারি সংগঠনগুলোকে প্রশিক্ষণ ও কারিগরি সহায়তা দেওয়াই হবে মানবাধিকার মিশনের মূল উদ্দেশ্য। বিজ্ঞপ্তিতে বলা হয়, জাতীয় ও আন্তর্জাতিক মানবাধিকার সংক্রান্ত বাধ্যবাধকতা পালনে বাংলাদেশকে সহায়তা করাই এই উদ্যোগের লক্ষ্য। আর সেজন্য দক্ষতা, আইনগত সহায়তা এবং প্রতিষ্ঠানগত সক্ষমতা বাড়াতে কাজ করবে মিশন। দু হাজার চব্বিশ সালের জুলাই আগস্টে সংঘটিত গুরুতর মানবাধিকার লঙ্ঘনের প্রেক্ষাপটে জবাবদিহি ও সংস্কার প্রতিষ্ঠার ধারাবাহিক অঙ্গীকার হিসেবেই সরকার এই উদ্যোগ নিয়েছে বলে জানানো হয়। বিজ্ঞপ্তিতে আরও বলা হয়, আমরা জানি জাতিসংঘের মানবাধিকার সংস্থাগুলোর আদর্শিক দৃষ্টিভঙ্গি নিয়ে বাংলাদেশে কিছু গোষ্ঠী উদ্বেগ জানিয়েছে, কারণ বাংলাদেশের সমাজ ব্যবস্থা গড়ে উঠেছে শক্তিশালী সংস্কৃতি ও দৃঢ় ধর্মীয় বিশ্বাসের ওপর ভিত্তি করে। বিজ্ঞপ্তিতে বলা হয়, যে কোনো আন্তর্জাতিক অংশীদারিত্বকে এই মূল্যবোধগুলোর প্রতি শ্রদ্ধাশীল হতে হবে বলে মত দিয়েছেন নাগরিকরাও। সেই প্রেক্ষাপটে ও এইচ সি এইচ আর এর মিশন কেবল গুরুতর মানবাধিকার লঙ্ঘনের প্রতিরোধ ও জবাবদিহিতা নিশ্চিতে জোর দেবে, বিশেষত পূর্ববর্তী সরকারের আমলে সংঘটিত অপরাধের বিষয়ে। এই মিশন দেশের আইনি, সামাজিক ও সাংস্কৃতিক কাঠামোর বাইরে কোনো সামাজিক এজেন্ডা বাস্তবায়ন করবে না। বিজ্ঞপ্তিতে বলা হয়, আশা করি মিশন সব সময় স্বচ্ছতা বজায় রাখবে এবং স্থানীয় অংশীজনদের নিয়ে সমন্বয় করে কাজ করবে। জাতিসংঘ বাংলাদেশের সংস্কৃতি ও ধর্মীয় বাস্তবতাকে পুরোপুরি সম্মান জানিয়ে কাজ করার প্রতিশ্রুতি দিয়েছে। সরকার স্পষ্ট করে উল্লেখ করেছে, জাতীয় স্বার্থের সঙ্গে সামঞ্জস্যপূর্ণ না হলে সার্বভৌম কর্তৃত্ব অনুযায়ী যে কোনো সময় এই চুক্তি থেকে সরে আসতে পারবে বাংলাদেশ। বিজ্ঞপ্তিতে উল্লেখ করা হয়, যদি পূর্ববর্তী সরকারের আমলের সময় এমন একটি কার্যালয় থাকত, তাহলে বিচার বহির্ভূত হত্যা ও প্রকাশ্যে গণহত্যার মতো অনেক অপরাধ সঠিকভাবে তদন্ত, নথিভুক্ত ও বিচারের আওতায় আনা যেত। শেষে বলা হয়, মানবাধিকারের প্রতি আমাদের অঙ্গীকার আদর্শে নয়, ন্যায়ের ভিত্তিতে হতে হবে। বাংলাদেশ সরকার এই অংশীদারিত্বকে একটি সুযোগ হিসেবে বিবেচনা করছে, যার মাধ্যমে দেশের প্রাতিষ্ঠানিক কাঠামো শক্তিশালী হবে এবং আইনের শাসন ও নাগরিক অধিকার রক্ষায় সক্ষমতা বাড়বে। এটি আমাদের মূল্যবোধ, আইন এবং জনগণের প্রতি দায়বদ্ধতার ভিত্তিতে পরিচালিত হবে।
এবার খুব জরুরি এক মিনিট জানাচ্ছেন ইউনেস্কো ক্লাব পুরস্কার বিজয়ী সাংবাদিক Amirul Momenin Manik.
নিজের আত্মাকে শান্তি দিন। কিভাবে নিজের আত্মাকে শান্তি দেবেন? ভোগে আসলে সুখ নেই, সুখ ত্যাগেই। আপনি আপনার আত্মাকে তখনই শান্তি দিতে পারবেন যখন আপনি কোনো ত্যাগের কাজ করবেন। ধরুন মনটা খুবই অস্থিরতার মধ্যে রয়েছে, আপনি চলে যান গরিব দুঃখীদের কাছে, তাদের সঙ্গে একবেলা বসে খান, আপনি তাদেরকে খাওয়ান, অথবা এতিমখানার সন্তানদের সঙ্গে দিন কাটান, অথবা আরও ভালো ভালো কাজ, চমৎকার কাজ করুন, দেখবেন মন প্রশান্তিতে ভরে উঠেছে। সুতরাং মনকে শান্ত করার জন্যে কখনোই অসৎ কাজে নেমে পড়বেন না। ভালো থাকবেন, শুভেচ্ছা নিরন্তর।
দর্শক, এবার দেশের বাইরের খবর। দক্ষিণ ভারতের প্রান্তে কেরালার উপকূলে ছত্রিশটি ছোট বড় দ্বীপ নিয়ে গড়ে উঠেছে মুসলিম অধ্যুষিত লাক্ষাদ্বীপ। সেই দ্বীপপুঞ্জেরই ছোট একটি দ্বীপে প্রতিরক্ষা ঘাঁটি গড়তে চলেছে নয়াদিল্লি। ইতোমধ্যে তার প্রস্তুতিও শুরু হয়েছে। দ্বীপে জারি করা হয়েছে বিশেষ বিজ্ঞপ্তি। সেখানে বলা হয়েছে ওই দ্বীপটিকে প্রতিরক্ষা সংস্থার হাতে তুলে দেওয়া হবে। লাক্ষাদ্বীপের ছত্রিশটি দ্বীপের মধ্যে মাত্র দশটি দ্বীপ বাসযোগ্য। এই দশটি দ্বীপের মধ্যে একদম উত্তর পশ্চিম প্রান্তের দ্বীপটির নাম বিত্রা। এই দ্বীপকে কেন্দ্র করেই আপাতত এগোচ্ছে নয়াদিল্লির চিন্তাভাবনা। বিত্রায় মোট একশো পাঁচটি পরিবারের বাস। কেন্দ্রশাসিত এই অঞ্চলটির রাজস্ব দপ্তর গত এগারো জুলাই একটি বিজ্ঞপ্তি জারি করেছে। তাতে বলা হয়েছে, বিত্রায় দ্বীপটিকে প্রতিরক্ষা ও কৌশলগত সংস্থার হাতে তুলে দেওয়ার পরিকল্পনা করা হয়েছে। এই দ্বীপের অবস্থান এবং জাতীয় নিরাপত্তায় তার প্রাসঙ্গিকতার বিষয়টিকে গুরুত্ব দিয়ে নেওয়া হয়েছে এই সিদ্ধান্ত। বিত্রা দ্বীপকে শিগগিরই প্রতিরক্ষা মন্ত্রণালয়ের কাছে হস্তান্তর করা হবে বলে উল্লেখ করা হয়েছে বিবৃতিতে। কৌশলগত দিক থেকে অবশ্য লাক্ষাদ্বীপ বরাবরই গুরুত্বপূর্ণ। আরব সাগরে অনেক বাণিজ্যিক জাহাজ এই দ্বীপের পাশ দিয়ে যাতায়াত করে। সামুদ্রিক পরিবহনে এখান থেকেই নজরদারি চালানো হয়। এছাড়া বিভিন্ন নৌ অভিযানের ক্ষেত্রেও লাক্ষাদ্বীপের গুরুত্ব রয়েছে। এর অদূরে রয়েছে মালদ্বীপ, যা ভারতের প্রতিবেশী স্বতন্ত্র দ্বীপরাষ্ট্র। সম্প্রতি মালদ্বীপের সরকারের সঙ্গে চীনের ঘনিষ্ঠতা বৃদ্ধি পেয়েছে। অভিযোগ, মালদ্বীপের মাধ্যমে ভারতের দক্ষিণ উপকূলে নজরদারি চালায় বেইজিং। ফলে তার বিপরীতে লাক্ষাদ্বীপকে শক্তিশালী রাখা প্রয়োজন। সাম্প্রতিক পরিস্থিতির প্রেক্ষিতে সেই তাৎপর্য আরও বেড়ে গিয়েছে। বিশেষজ্ঞদের একাংশের মতে, লাক্ষাদ্বীপে প্রতিরক্ষা ঘাঁটি গড়তে পারলে তা ভারতের পক্ষে যথেষ্ট কার্যকরী হবে। আরব সাগরে নজরদারি চালাতে সুবিধা হবে। এর ফলে দেশের পশ্চিম উপকূল আরও সুরক্ষিত হবে। রাজস্ব দপ্তরের বিজ্ঞপ্তিতেও এই কৌশলগত অবস্থানের কথা বলা হয়েছে। এদিকে কেন্দ্রের এই পরিকল্পনা প্রকাশ্যে আসার পর থেকে সেখানে স্থানীয়দের মধ্যে অসন্তোষ দানা বেঁধেছে। মাঠে নেমে পড়েছে কংগ্রেসও। বিত্রা আদিবাসী অধ্যুষিত দ্বীপ। লাক্ষাদ্বীপের কংগ্রেস এমপি হামদুল্লাহ সাইদ দাবি করেছেন, এলাকার শান্তি বিঘ্নিত করার জন্য এই পদক্ষেপ করা হচ্ছে।
বিত্রাকে কোনোভাবেই কেন্দ্রের হাতে তুলে দেওয়া হবে না। তার কথায়, এমপি হিসাবে আমি বিত্রার নেতাদের সঙ্গে কথা বলেছি। আমরা বিত্রার মানুষের জন্য লড়াই চালিয়ে যাব, রাজনৈতিক লড়াই এবং আইনি লড়াই। হামদুল্লাহ সাইদের অভিযোগ, বিত্রার বাসিন্দাদের সঙ্গে সরকার কোনো রকম আলোচনা না করেই এই সিদ্ধান্ত নিয়েছে কেন্দ্রীয় সরকার। কোনো বিকল্পের সন্ধানও করেনি। কৌশলগত অবস্থানের ভিত্তিতে একটি সিদ্ধান্ত নিয়ে ফেলেছে এবং তা ঘোষণা করেছে। এটা মেনে নেওয়া যায় না, ভারতীয় সংবাদ মাধ্যম ইকোনমিক টাইমসকে বলেন সাইদ। প্রসঙ্গত, প্রায় দেড় বছর আগে ভারত এবং মালদ্বীপের সম্পর্কের অবনতি ঘটে। সেই প্রেক্ষাপটে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী লাক্ষাদ্বীপ সফরে যান। মালদ্বীপের কয়েকজন মন্ত্রীর বিতর্কিত মন্তব্যের জেরে ভারতীয় পর্যটকেরা ওই দ্বীপরাষ্ট্র বয়কটের ডাক দিয়েছিলেন। সেই সময় বিকল্প পর্যটনস্থল হিসেবে লাক্ষাদ্বীপের প্রচার এবং জনপ্রিয়তা অনেকটা বেড়ে গিয়েছিল। তখন থেকেই লাক্ষাদ্বীপের কৌশলগত অবস্থান খবরের শিরোনামে। সম্প্রতি পেহেলগামে জঙ্গি হামলাকে কেন্দ্র করে ভারত এবং পাকিস্তানের দ্বিপাক্ষিক সম্পর্কের অবনতি হয়েছে। দুই দেশ সশস্ত্র সংঘাতেও জড়িয়ে পড়েছিল। এই পরিস্থিতিতে সমুদ্র ঘেরা পশ্চিম সীমান্তে নজরদারি বৃদ্ধির প্রয়োজন আরও তীব্র হয়েছে বলে মত বিশেষজ্ঞদের একাংশের। সে কারণেই লাক্ষাদ্বীপের কিনারায় প্রতিরক্ষা ঘাঁটি গড়ে তোলার তোড়জোড়। দর্শক, শেষ করছি প্রতিদিনের গল্পের আজকের গল্প। Change TV dot press বাংলাদেশের YouTube জার্নালিজমের অগ্রদূত। ভিজিট করুন এর website W W W dot change T V dot press, YouTube YouTube dot com slash change T V press এবং সাবস্ক্রাইব করুন চ্যানেলটি। নিয়মিত লাইক, কমেন্ট ও শেয়ার করে আপডেট রাখুন নিজেকে। ভালো থাকুন, নিরাপদে থাকুন। শুভেচ্ছা নিরন্তর।